নমস্কার, কেমন আছেন সবাই? আজ আবার আমার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। এই দেখুন আমরা সবাই তৈরি হয়ে পড়েছি আর আমরা যাচ্ছি এই বিয়ের মরশুমে দ্বিতীয় বিয়ের নেমন্তন্নে। ইনি হলেন বাপ্পার পরিচিত একজন, ইনি ইমিগ্রেশন অফিসার আর ওনারই ছেলের বিয়েতে আমরা এই চলে এসেছি। বাপ্পা একটা কাজে আজ সারাদিন বাড়ি ছিল না, তাই সেখান থেকে ফিরলো এই সাড়ে সাতটা বেজে গেছিল। আর তাই জন্য তার রেডি হয়ে বেরাতে বেজে গেল, এখন বাজে প্রায় সাড়ে আটটা। আজ খুব লেট হয়ে গেছে। এই হলো বিয়ের হল, বেশ সুন্দর ছিমছাম। চলুন ভেতরে যাওয়া যাক, বাইরেটা তো দেখলেনই। আর এই হলো এন্ট্রান্স। এই বাইরে যে হোয়াইট কালারের কারটা দেখছেন, এই যে যার নাম্বার প্লেট নেই, এই কারটা কিন্তু বিয়েতে যৌতুক হিসেবে পাওয়া। আর ওই ব্ল্যাক কালারের কারটায় বর বিয়ে করতে এসেছে। আর এই হলো এন্ট্রান্স। এন্ট্রান্সেই দেখুন বর আর কনের দুজনের খুব সুন্দর একটা ফটো কিন্তু বাঁধানো আছে, দেখেছেন? খুব ছিমছাম সাজানো বিয়ের হলটা, বেশ ভালো লাগলো। আর এই যে আগের বারই বলেছিলাম বিয়ের কার্ড কিন্তু এখানে জমা দিতে হয়, আর এই ওরা জমা নিচ্ছে। তো এই আমি এন্টার করলাম বিয়েবাড়ির হলের ভেতরটা। ওই দেখুন ফটোগ্রাফারটাও দেখছি আমার ফটো তুলে নিয়েছে। আর আজকের এই বিয়েবাড়ির লুকটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জানাবেন শাড়িতে না গাউনে কোনটা আমার বেশি ভালো লাগে। যাই এবার একটা সিট খুঁজে বসতে হবে। আর ইনি হলেন পাত্রের বাবা। আর এইখানে বিভিন্ন ধরনের খাবার আছে, স্যুপ, স্যালাড আর ফ্রাইড রাইস, চিলি ফিশ। যদিও আমি একটা খাবারেরও ঠিকঠাক নাম এই দেশের নামে কি বলে জানি না। আর এই যে আমি ভুলেই গেছিলাম নিজে প্লেটটা সাজানোর পর ভিডিও করতে, তো আমি খেতে খেতেই ভাবলাম যে একটা ভিডিও শ্যুট করেই ফেলি। আর আজকে কিন্তু বাবাও এসছেন আমাদের সাথে, আসলে এখানকার বিয়েবাড়ি কেমন তা দেখতে। ওই দেখুন গান বাজনার আওয়াজ শুরু হয়ে গেছে, আর তার সাথে সাথেই পায়ে পায়ে তালে তালে যোগ দিতে চলে এসেছে বিয়েবাড়িতে আমন্ত্রিত এই দেশের সকল মহিলাগণ। চলুন দেখাই আপনাদেরকে ওদের সমবেত নৃত্য। দেখেছেন? আবার কিন্তু আগের বিয়েবাড়িতে যেরকম দেখিয়েছিলাম ঠিক সেই রকম একই সুরে একই ছন্দে তালে এরা সুন্দরভাবে পায়ে পা মেলাচ্ছে। আর বাপ্পা তো আমার ভীষণভাবে ইনসিস্ট করছিল যে যাও তুমিও এদের সাথে পায়ে পা মেলাও, সরি তালে তাল মেলাও। <laughs> কিন্তু আমি বললাম যে আমি যেহেতু ওদের ডান্স পারি না, তাই আমার ওই ওরকম ছন্ন ছাড়া নৃত্য আমি বাপু করব না, তাই জন্য আমি চাইনি। আমার মেয়েকে পাঠাচ্ছিলাম ঠিক আছে তুই অন্তত যা ওদের সাথে একটুখানি ডান্স করে আয়, কিন্তু আমার মেয়ে এতটাই লাজুক, ও তো ওদের ধারে কাছেও যেতে চাইছিল না।
তো এদের ডান্স দেখতে দেখতে প্রায় কিন্তু পৌনে এগারোটা বেজে গেছে। তো ভাবলাম এইবার কিন্তু বাড়ির দিকে রওনা দেওয়া যাক। আর আপনারা হয়তো ভাবছেন যে আগের বারে বরকনের কিন্তু অনেক আমরা ফটো দিয়েছিলাম, তো এইবারে কেন দিলাম না? এবারে বিয়ে বাড়িতে আসতে আমাদের খুব লেট হয়ে গেছে, আর যে টাইমটা বর বউয়ের ফটোশ্যুটের টাইম সেই টাইমটা আমরা ছিলাম না। তাই জন্য এই দেখুন আমরা এখন যখন বেরাচ্ছি, আর এইখানে বরকনে নিজেদের ট্র্যাডিশনাল আউটফিট ছেড়ে পার্টি ওয়্যারটা পরে ফেলেছে। তো ওদেরই ফটোশ্যুটের জায়গায় আমরা একটু দাঁড়িয়ে কটা পোজ দিয়ে ফটো আর ভিডিও করছিলাম। তো চলুন এবার বেরালাম, এখন আমরা অন the way বাড়ির দিকে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর চলুন আজকের আমরা এই যে বরকনের সাথে আমরা এখানে ফটো তুলেছি কিন্তু, আর আমাদের নিজস্ব কিছু ফটো আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখা হবে পরের ভিডিওতে খুব শিগগিরই। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর আমার ব্লগ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নিন।